হঠাৎ পিৎজা খেতে মন চাইলে আমি এরকমভাবে শর্টকাটে বাসায় বানিয়ে নেই, খেতে রেস্টুরেন্টের চেয়ে কোনো অংশে কম মজা হয় না। ভীষণ ভালো লাগে খেতে, আর বানানোর ওয়েটা সম্পূর্ণ আলাদা, হয়তো বা কারোর সাথেই মিলবে না। তবে পিৎজাটা খেতে যেহেতু এত মজা হয়, ইনশাল্লাহ ভিডিওটা আপনাদের কাছে ভালো লাগবে। ভিডিও ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে টাইমলাইনে রেখে দিতে পারেন। যাই হোক, পিৎজা বানানোর জন্য আমি তেলের পরিবর্তে বাটারটাই বেশি ব্যবহার করি। আমার কাছে মনে হয় এতে করে টেস্টটা অনেক বেড়ে যায়। যদি বাটার একান্তই না থাকে তাহলে তেল দিয়েও কাজ চালানো যাবে। তো এক চা চামচ বাটার নিয়ে এর মধ্যে আমি একটুখানি রসুন কুচি ভেজে নিচ্ছি। যেহেতু আমি ছোট একটা পিৎজা বানাবো, সব কিছুই খুব কম লাগছে। তো রসুন কুচিটা ভাজা হতে হতে আমি একটু তাড়াতাড়ি করার জন্য সাইড দিয়ে মিহি কুচি করা চিকেন দিয়ে দিলাম, হাফ কাপের চাইতে একটু বেশি হবে। সাথে একটু আদা বাটা দিয়েছি। চিকেন আর রসুনটা আলাদা করে ভাজছি, কারণ রসুনটা বাদামি করে ভাজতে হবে এটার স্মেলটা আনার জন্য। পাশ থেকে চিকেনটা আমার অনেকটা ভাজা হয়ে গেছে। যখন কালারটা চেঞ্জ হয়ে গেছে এর মধ্যে একটু সয়া সস আর একটু গোলমরিচের গুঁড়া দিয়ে দিয়েছি। আর রসুনগুলো বাদামি হয়ে যাওয়ার পর সব মিক্স করে দিয়েছি। এখন আমি এর মধ্যেই পিৎজা সস বানিয়ে ফেলবো। তার জন্য দিলাম একটু বেস্টের চিলি সস, একটু টমেটো সস, প্রয়োজন মতো একটু পানি দিয়েছি, একটু স্বাদ মতো চিলি ফ্লেক্স দিয়ে দিচ্ছি, অরিগানো দিচ্ছি, আর হচ্ছে বেসিল দিয়ে দিচ্ছি। এগুলো সুপার শপে কিনতে পাওয়া যায়। আমার ঘরে যেহেতু সবসময় থাকে, আমি রেস্টুরেন্টের খাবার দাবার বাসায় অনেক আইটেম বানিয়ে খাই, তো আমার কাছে এই জন্য সব কিছুই থাকে। একবার কিনে নর্মাল ফ্রিজে সংরক্ষণ করে রেখে দিলে কিন্তু এগুলো অনেকদিন পর্যন্ত ভালো থাকে। তো এগুলো দেওয়ার পরে আমি একটা সসেজ কেটে দিয়ে দিয়েছি। সসেজ ঘরে থাকলে দিলে মজা লাগবে খেতে, আর না থাকলে তো কিছু করার নাই, শুধু চিকেন দিয়েও মজা হয়। তো এটা ঘনত্বটা মন মতো হয়ে যাওয়ার পর নামিয়ে নিলাম। চিকেন আর পিৎজা সস আমার একসাথেই তৈরি হয়ে গেল। ওটাকে রেখে এখানে আমি ডোটা নামিয়ে নিয়েছি। এটা আমি নান তৈরি করেছিলাম, ওইখান থেকে আমার একটা নানের মতো ডো বেঁচে গিয়েছিল, আমি ওই ডোটা দিয়েই আজকে পিৎজা বানাচ্ছি। এখানে 0.75 কাপের মতো ময়দা হবে, সাথে সামান্য একটু ইস্ট, চিনি, লবণ, গুঁড়া দুধ আর একটু কুসুম গরম পানি দিয়ে ডোটা তৈরি করে নিলেই হবে। আবার যদি ডোটা কেউ দেখতে চান তাহলে আমার পেজ থেকে দেখে নিতে পারেন, নানের ভিডিওতে কিন্তু এর ডোটা দেওয়া আছে। তো সাধারণ রুটির মতোই আমি একটু বেলে নিয়ে তারপরে একটা স্টিলের প্লেটে একটু বাটার মেখে তার উপরে বসিয়ে দিলাম। যেহেতু প্লেটটা বেশ বড় তাই আমরা এই ক্রাস্টটা একদম পাতলা করে তৈরি করেছি, আর পাতলা ক্রাস্টের পিৎজা খেতেই কিন্তু বেশি মজা। তো ফুলে যেন না ওঠে এই জন্য কাঁটা চামচ দিয়ে একটু ছিদ্র ছিদ্র করে দিলাম আর সাইডটা সমান করে দেওয়ার চেষ্টা করলাম। নিচের দিকে বাটার দিয়ে যে কোনো প্লেটেই পিৎজা বসানো যায়, নিচে থেকে লেগে যায় না। তো আমি যে চিকেন রেডি করে রেখেছিলাম সস সহ ওইটা দিয়ে দিয়েছি, উপর থেকে মোজারেলা চিজ দিয়ে দিচ্ছি ইচ্ছা মতো। এখন এটাকে চুলায় ফ্রাই প্যানের উপর একটা স্ট্যান্ড দিয়ে বসিয়ে ঢাকনা দিয়ে ঢেকে 10 মিনিট বেক করলেও হবে। আমার হাতের কাছে যেহেতু ইলেকট্রিক ওভেন আছে আমি ওভেনে দিব। আর তার আগে উপর দিয়ে একটু গোলমরিচের গুঁড়া, চিলি ফ্লেক্স, একটু অরিগ্যানো, একটুখানি ব্ল্যাক অলিভ দিয়ে দিচ্ছি শুধুমাত্র টেস্ট বাড়ানোর জন্য। সবকিছুই যেহেতু আমার হাতের কাছে থাকে, সুবিধা মতো কিন্তু আমি যে কোনো রান্নার কাজে এগুলো ব্যবহার করতে পারি। তো আমি এই ধরনের জিনিসপত্রগুলো আমি সবসময় ফ্রিজে সংরক্ষণ করি, বেশ কিছুদিন ভালো থাকে। ইলেকট্রিক ওভেনের মধ্যে আমি 10 মিনিট ওভেনটাকে প্রিহিট করে নিয়েছি 180 ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রায়। তারপর প্রথমে মিডল র্যাকে দিলাম, মিডল র্যাকে 5 মিনিটের মতো রেখে চিজগুলো যখন গলে এসেছে আর ব্রেডটা প্রায় কমপ্লিট হয়ে গেছে, তখন এটাকে তুলে উপর থেকে একটু কালার আনার জন্য একদম উপরের তাকে দিয়ে দিয়েছি। উপরের তাকে এটা আবার আমি 7-8 মিনিটের মতো রেখে বেক করে নিয়েছি। এতে করে চিজের উপরে অনেক সুন্দর একটা কালার এসেছে, যেটা আমার বাচ্চার খুবই পছন্দ আর আমার কাছেও ভালো লাগে চিজটা যদি উপর থেকে একটু পোড়া পোড়া ভাব হয়। তো এই জন্য উপরে রেখে রেখে আমি এই কালারটা এনে নিয়েছি। পিৎজা তো গরম গরম না খেলে চলেই না, এই জন্য যখন খাবো ঠিক তখনই আমি এটা বেক করেছি, আর তার আগে আমি রেখে দিয়েছিলাম। তো এটা গরম গরম খেতে খুবই মজা ছিল, ভীষণ মজা। একদম সহজে শর্টকাটে বানানো পিৎজা সস আর চিকেনটা কিন্তু একসাথে এভাবে রেডি করা নেওয়ার কারণে কোনোই পার্থক্য আসে। আজকে চলে যাচ্ছি, দেখা হবে ইনশাআল্লাহ পরের ভিডিওতে। সে পর্যন্ত ভালো থাকবেন সবাই। আসসালামু আলাইকুম।